তো আসলে যেটি আমরা বলছিলাম যে সন্দ্বীপবাসীর যে চিরদিনের যে দুর্ভোগ যেটি রয়েছে সেটি কিন্তু আসলে লাঘব হয়নি। আমাদের যে ফেরি সার্ভিস হলো এবং অত্যাধুনিক যে আমাদের নতুন করে যে জাহাজ আসলো এবং সি ট্রাকের যে ব্যবস্থা করা হচ্ছে, সবকিছু মিলিয়ে যতটুকু আধুনিক নৌযান ব্যবস্থা করা হোক না, কিন্তু যদি ড্রেসিং করা না হয়, অর্থাৎ পলি মাটি যে সবসময় ভরে যাচ্ছে এই বিষয়টা যদি আপনার করা না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সন্দ্বীপবাসীর কিন্তু এই দুর্ভোগ কমে না। আমরা একেবারে সন্দ্বীপের যে প্রধান ঘাটটি রয়েছে কুমিরা গুপ্তছড়া যে ঘাট, সেই ঘাটেই কিন্তু আমরা আজকে আপনাদেরকে একটু চিত্রটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ আমাদের এখানে আসছেন এবং সবাই স্পিডে আসছেন এবং অত্যন্ত যে কাদামাটি রয়েছে, কাদামাটি দিয়ে কিন্তু অনেক দুর্ভোগের মাধ্যমে কিন্তু তাদেরকে আসতে হচ্ছে। তো এই বিষয়টাই আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম। দৈনিক পূর্বকোণ, সন্দ্বীপ থেকে।
মানে আগে না আমি দিতাম।